আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের অনেকের ফোন অনেক টাইমে সমস্যা হয় কি, আমরা যদি আমাদের ডিসপ্লের উপরে কোনো জায়গায় ট্যাপ বা টাচ করি তখন আমাদের ডিসপ্লেতে এরকম জুম হয়ে যায়। তো এই দেখতে পাচ্ছেন আমার ডিসপ্লেটা কিন্তু জুম হয়ে গেছে। তো এই জুম বা ডিসপ্লেটা বড় হয়ে যায়, এই সমস্যাটা যাদের ফোনে হচ্ছে তারা এই সমস্যাটার সমাধান কিভাবে করবেন এখন আমি আপনাদেরকে শিখিয়ে দিব। তো চলুন শুরু করি। ভিডিওটা উপকারে আসলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, আর উপকারে না আসলে কিছু করার দরকার নেই। তো যাদের ফোনে ডিসপ্লে কোনো জায়গায় ট্যাপ করলে এরকম জুম হয়ে যায় বা বড় হয়ে যায়, তারা এই সমস্যার সমাধান কিভাবে করবেন, এটা করার জন্য আপনারা কি করবেন জানেন, আপনাদের ফোনে যে সেটিং আছে সেই সেটিংয়ে চলে আসবেন। সেটিংয়ে চলে আসার পর এরকম ইন্টারফেস চলে আসবে। তো আপনারা কি করবেন, স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন এবং আপনার ফোনে যে এডিশনাল সেটিং আছে সেই এডিশনাল সেটিং আপনারা চলে আসবেন। এডিশনাল সেটিংয়ে চলে আসার পর এখানে অ্যাক্সেসিবিলিটি নামে একটা সেটিং পাবেন, আপনারা এই সেটিংয়ে চলে আসবেন। অ্যাক্সেসিবিলিটিতে চলে আসার পর এখানে আপনারা একটা সেটিং পাবেন ম্যাগনিফিকেশন, আপনারা এই সেটিংয়ে চলে আসবেন। এই Magnification setting য়ে চলে আসার পর আপনারা যদি এটা অফ করে দেন তাহলে আপনাদের ফোনে যে জুম বা ক্রপ হতো বা ডিসপ্লেটা বড় হয়ে যেত সেই সমস্যার সমাধান হয়ে যাবে। তো আবার অনেকেই আছেন এই ম্যাগনিফিকেশন সেটিংটা খুঁজে পেতে না পারেন। তো যারা ম্যাগনিফিকেশন সেটিংটা খুঁজে না পাবেন তারা কি করবেন জানেন, তাদের ফোনে যে সেটিংয়ে চলে আসবেন, সেটিংয়ে চলে আসার পর এখানে আপনারা সার্চ বক্স পাবেন, এই সার্চ বক্সে চলে আসবেন। সার্চ বক্সে চলে আসার পরে এখানে আপনারা যদি ম্যাগনিফিকেশন লিখে সার্চ করে দেন তাহলে এই যে ম্যাগনিফিকেশন সেটিংটা চলে আসবে। এটার ভিতরে ট্যাপ করে এবং এই ম্যাগনিফিকেশন সেটিংয়ে চলে এসে আপনারা এটা অফ করে দিবেন। এটা অফ করে দিলে আশা করি আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। এবং এটা ছাড়াও যদি আপনাদের ফোনে কোনো সেটিং সমস্যা হয়ে থাকে তাহলে সেটা কমেন্টে জানাতে পারেন।